আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে বিদ্যুৎ এক স্থান থেকে আরেক স্থানে কিভাবে পাঠাতে পারবেন কোনো রকম তারের সংযোগ ছাড়া। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে আমাদের যা যা প্রয়োজন হবে, কিছু পরিমাণ কপার ওয়্যার তারের প্রয়োজন হবে, একটি ট্রানজিস্টারের প্রয়োজন হবে। এই ট্রানজিস্টারের নাম্বারটি হলো 3055 এবং একটি 1K রেজিস্ট্যান্সের প্রয়োজন হবে। বন্ধুরা, চলুন পরিপূর্ণ ভিডিওটি দেখা যাক কিভাবে আমরা ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে বিদ্যুৎ এক স্থান থেকে আরেক স্থানে পাঠাতে পারি কোনো রকম তারের সংযোগ ছাড়া। সংযোগবিহীন বিদ্যুৎ কিভাবে এক স্থান থেকে আরেক স্থানে পাঠাতে পারি। প্রথমে কপার ওয়্যার তার দিয়ে একটি গোল সাইজ কুণ্ডলী বানাতে হবে। বন্ধুরা, প্রথমে 24 প্যাচ দিতে হবে এবং পরে আবার 24 প্যাচ দিতে হবে এবং মাঝখানে লাইন থাকতে হবে এবং দুই প্রান্তে দুটি লাইন থাকতে হবে। মোট তিনটা লাইন বাইর করতে হবে এই কয়েলের ভিতর থেকে। মোট প্যাচ হবে 50 প্যাচ, মাঝখানে 25 প্যাচের সাথে একটি কানেকশন বেরিয়ে আসতে হবে এবং প্রথম একটি লাইন বের হবে, 25 প্যাচের কালে একটি লাইন বের হবে এবং 50 প্যাচের কালে আরেকটি লাইন বের হবে। মোট তিনটি লাইন বের হবে। বন্ধুরা, এরপরে আমাদের আরেকটি কয়েলের প্রয়োজন হবে যা আউটপুট হিসেবে গ্রহণ করবে। বন্ধুরা, এই কয়েলটি থেকে বিদ্যুৎ তৈরি হবে এবং আগের কয়েলটি থেকে বিদ্যুৎ সাপ্লাই হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের 2 নম্বর কয়েলটি তৈরি হয়ে গেল। এখন আমাদের কয়েলের সাথে ট্রানজিস্টারের লাইন করতে হবে। বন্ধুরা, প্রথম কয়েলের যে তিনটি তার বেরিয়ে আসলো, প্রথম তারটি 1K রেজিস্ট্যান্সের সাথে সংযুক্ত করতে হবে এবং 50 নাম্বার মাথা, 50টা প্যাচের মাথা থেকে শেষ প্যাচের মাথা থেকে যে তারটি বেরিয়ে আসলো ওই তারটি ট্রানজিস্টারের মাঝখানে লাগিয়ে নিতে হবে এবং ট্রানজিস্টারের 3 নাম্বার পিনের সাথে নেগেটিভ কালেকশন দিতে হবে। আর হচ্ছে কয়েলের মাঝখানে যে কালেকশনটি বেরিয়ে আসলো সেই কালেকশনে পজিটিভ লাইন দিতে হবে। বন্ধুরা, এই সার্কিটে মূলত 12 ভোল্ট আমরা সাপ্লাই দিব, তাহলেই এই কয়েলটি থেকে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে এবং এই ম্যাগনেটিক ফিল্ডের কাছে আরেকটি কয়েল রাখা হলে সেই কয়েলে বিদ্যুৎ উৎপাদন হবে এবং সেই বিদ্যুৎ থেকে আমরা একটি, দুটি, তিনটি পর্যন্ত কারেন্টের বল জ্বালাতে পারবো। কোনো প্রকার কারেন্টের সাপ তার ব্যতীত আমরা এই বিদ্যুৎটি পেতে পারি। কোনো রকম তারের সংযোগ ছাড়াই এক স্থান থেকে আরেক স্থানে আমরা বিদ্যুৎ পাঠাতে পারবো। বন্ধুরা, আমাদের সার্কিটটি যখন কাজ সম্পাদন করবে তখন ট্রানজিস্টারটি অতিরিক্ত গরম হতে পারে, এজন্য আমরা হিটসিল ব্যবহার করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের 12 ভোল্ট সাপ্লাইয়ের জন্য একটি চার্জারের প্রয়োজন হবে। বন্ধুরা, আমাদের সার্কিটের সাথে চার্জার কানেকশন করে নিলাম। এবারে আমরা দেখব আমাদের সার্কিটটি ঠিক মতন কাজ করতেছে কিনা। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটি ঠিক মতন কাজ করতেছে। এক কয়েলে থেকে আরেক কয়েলে বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে কোনো রকম সংযোগ ছাড়া, কোনো রকম তারের সংযোগ ছাড়া। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার হাতের বলটি জ্বলতেছে। একটি কয়েলের সাথে অপর কয়েলে কোনো রকম তারের সংযোগ নেই, তারপরেও একটি কয়েল থেকে আরেকটি কয়েল বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে। বন্ধুরা, এই বিদ্যুৎ সাপ্লাইটি মূলত ম্যাগনেটিক ফিল্ডের কারণে হচ্ছে। আমরা সবাই জানি আমরা যারা ইলেকট্রিশিয়ানে কাজ করি আমরা কিছুটা পরিমাণ ধারণা রাখি যে তামার তারের কাছে যদি চুম্বক আনা নেওয়া হয় তাহলে তামার তারের ভিতরে বিদ্যুৎ উৎপন্ন হয়। মূলত এই বড় কয়েলটি হচ্ছে বিদ্যুতের মতন ম্যাগনেটিক ফিল্ড চুম্বকের মতন আচরণ করছে, যার কারণে 2 নম্বর কয়েলে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। বন্ধুরা, এই 12 ভোল্টের ম্যাগনেটিক ফিল্ডটি অনেক পাওয়ারফুল। এই ফিল্ডের দ্বারা মূলত 12 ভোল্ট থেকে এসি 220 ভোল্ট, 50 ভোল্ট এবং 1000 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম। শুধু দ্বিতীয় কয়েলটির প্যাচ সংখ্যা বাড়িয়ে দিয়ে বেশি পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। কিন্তু বন্ধুরা, যত বিদ্যুৎ বেশি উৎপন্ন হবে তত অ্যাম্পিয়ার কমবে, কিন্তু ভোল্টেজ বাড়বে।
আর যত ভোল্টেজ কমবে তত অ্যাম্পিয়ার বাড়বে। বন্ধুগণ, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।